নমস্কার বন্ধুরা, এবার চলে এসেছি ঠাকুমার ঝুলির গল্প অবলম্বনে ভয়ঙ্কর পেত্নীর গল্প। শীতের রাত, আকাশে চাঁদ ঢেকেছে কালো মেঘে, বাতাসে অদ্ভুত হাহাকার। দেবীপুর গ্রামের মানুষ এই রাতগুলোতে খুব তাড়াতাড়ি দরজা জানলা বন্ধ করে দেয়, কারণ গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা সেই অসত্য গাছটার নাম শুনলেই সবার রক্ত হিম হয়ে যায়। লোকেরা বলে ওই গাছের গোড়ায় এক ভয়ঙ্কর পেত্নী ঘোরে, যার সঙ্গে চোখাচোখি হয় সে আর বেঁচে থাকে না। গাছটার গোড়ায় শুকনো হাড়ের মতো ডালপালা পড়ে থাকে। মাঝে মাঝে রাতে দেখা যায় কালো কাকেরা ডালে বসে অদ্ভুতভাবে ডাকছে। গাছের চারপাশে কুকুরেরা পর্যন্ত কাছে ঘেঁষে না, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করে আর কেঁদে ওঠে। আশেপাশের মাটিতে কালো ছায়ের মতো দাগ আর মাঝে মাঝে লালচে দাগ, যেন কারো রক্ত মাটিতে মিশে গেছে। এক পূর্ণিমা রাতে গোপাল নামের এক কৃষক মাঠ থেকে ফেরার পথে গাছটার পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে শুনতে পেল ভয়ার্ত আর্তনাদ, বাঁচাও! শব্দটা এত করুণ অথচ এত ভাঙাচোরা যে তার শরীরের লোম খাড়া হয়ে গেল। গোপালের বুক ধরপড় করতে লাগলো। তবুও অদ্ভুত টান তাকে নিয়ে গেল গাছের গোড়ায়। চোখে পড়ল সাদা শাড়ি ঢাকা এক নারী মাটিতে বসে আছে। শাড়িটা ছেঁড়া, কাদা মাখা, তার চুল লম্বা আর জট পাকানো, যেন মাটির সঙ্গে গেঁথে আছে। গোপাল কাঁপা গলায় জিজ্ঞেস করল, তুমি কে? নারী মাথা তুলতেই গোপালের বুক কেঁপে উঠল। তার চোখ দুটো রক্ত যাওয়ার মতো লাল, ঠোঁট থেকে টপ টপ করে কালো রক্ত পড়ছে, মুখের চামড়া ছেঁড়া, গলায় ফাঁসির দাগ। হঠাৎ নারীটি চিৎকার করে উঠল। একটা কান ফাটানো শব্দে চারপাশের পাখিরা উড়ে পালালো। তারপরেই সে মাটি ছেড়ে ভেসে উঠল আকাশ। শাড়ি হাওয়ায় উঠছে, লম্বা চুল যেন জীবন্ত সাপের মতো ছটফট করছে। তার বিকট হাসি কেঁপে কেঁপে উঠল, আমি কমলা, আমি বউ। যেদিন ফাঁসি দিল তারা, সেদিন শপথ করেছিলাম আমি শান্ত শান্ত হব না, আমি রক্ত চাই, নতুন প্রাণ চাই। গোপাল দৌড়ে পালাতে লাগলো। তার শ্বাস রুদ্ধ হয়ে আসছিল, চোখে অন্ধকার নেমে আসছিল, তবুও সে থামল না। গ্রামের প্রান্তে এসে মাটিতে লুটিয়ে পড়ল। পরদিন সকালে গ্রামের লোকজন তার কথা শুনে আঁতকে উঠল। কিন্তু কিছু তরুণ ঠাট্টা করল, কিন্তু সেই রাতেই সব সন্দেহ মুছে গেল। জিতু নামে এক ছোকরা সাহস দেখানোর জন্য গাছতলায় গেল। লণ্ঠন হাতে দাঁড়িয়ে বলল, কোথায় সেই পেত্নী? আয় আয় আমার সামনে। হঠাৎ তার লণ্ঠনের আলো নিভে গেল। গাছের পাতা ঝড়ের মতো শব্দ তুলল। ঠান্ডা বাতাস চারপাশে জমে গেল। আর ঠিক পরের মুহূর্তে ভেসে এলো সেই ভয়াল ভাঙা গলার হাসি। কিছুক্ষণ পর গ্রাম কেঁপে উঠল জিতুর চিৎকারে, ছাড়ো আমায়, ছাড়ো, আমার গলা ছাড়ো। লোকেরা দৌড়ে গিয়ে দেখল জিতু গাছের ডালে ঝুলছে, চোখ উল্টে গেছে, জিভ বেরিয়ে গেছে, তার পায়ের নিচে রক্তের দাগ। কাছে যেতেই সবাই শুনতে পেল মরা শরীর থেকেও যেন ক্ষীণ স্বরে বেরোচ্ছে, বাঁচাও। গ্রামের বুক কেঁপে উঠল। বৃদ্ধরা কেঁপে কেঁপে বলল, এ অভিশপ্ত গাছ, এ অভিশপ্ত আত্মা শান্তি পাবে না। অবশেষে পুরোহিতকে আনা হলো। তিনি বললেন, এই আত্মা প্রতিশোধ চাইছে, তাকে মুক্তি না দিলে প্রতি পূর্ণিমায় একটা প্রাণ নেবে। সবাই ফুল, ধূপ, প্রদীপ নিয়ে পূর্ণিমা রাতে গাছতলায় গেল। চারপাশ কুয়াশায় ঢেকে গেল, বাতাস হিম হয়ে উঠল। হঠাৎ দেখা গেল সাদা শাড়ি পরা সেই দেহ ভেসে উঠছে। তার চুল কাঁটার মতো সোজা হয়ে উঠেছে, চোখ থেকে আগুনের শিখা বেরোচ্ছে। সে চিৎকার করে বলল, আমি শান্তি চাই না, আমি রক্ত চাই, প্রতিশোধ ছাড়া আমি যাব না। পুরোহিত শঙ্খ বাজিয়ে মন্ত্র পড়তে লাগলেন। বজ্রপাত আকাশ ছিঁড়ে ফেলল, বাজ গাছ কেঁপে উঠল, কমলার ছায়া ছটফট করতে লাগলো। তার চিৎকারে মাটিতে ফাটল ধরে গেল, কলসগুলো ভেঙে গেল। গ্রামের মানুষ কান চাপা দিয়ে বসে পড়ল। তবুও পুরোহিত থামলেন না। মন্ত্রের জোরে কমলার দেহ ধীরে ধীরে ছায়ের মতো উড়ে যেতে লাগলো। কিন্তু মিলিয়ে যাওয়ার আগের মুহূর্ত সেই ভয়াল দৃষ্টিতে গোপালের দিকে তাকালো। চোখের লাল আগুন জ্বলে উঠল, আর সে গর্জে উঠল, আমি ফিরব, আমি ফিরব। আকাশ হঠাৎ শান্ত হয়ে গেল, বাতাস থেমে গেল। গ্রামবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলল। সবাই ভাবল শেষ হল অভিশাপ। কিন্তু গল্প এখানেই শেষ নয়। আজও দেবীপুরের মানুষ বলে, পূর্ণিমা রাতে অশ্বত্থ গাছের নিচে কানে ভেসে আসে সেই ভাঙা স্বর, বাঁচাও, আমার গলা ছাড়াও। অনেকে নাকি দেখেছে গাছের ডালে ঝুলছে ফাঁসির দড়ি, দোল খাচ্ছে সাদা শাড়ি ঢাকা এক ছায়া। আর গ্রামের মানুষ এখনও জানে কমলা পুরোপুরি মুক্ত হয়নি, সে এখনও প্রতিশোধ চাইছে, সে অপেক্ষা করছে নতুন রক্তের জন্য, নতুন প্রাণের জন্য। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ। ধন্যবাদ।